বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha F Z S version one. Yamaha F Z S version one দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের বাইক। দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের বাইক। ঢাকা মেট্রো ল একুশ শূন্য এক ছয় নয়, ঢাকা মেট্রো ল একুশ শূন্য এক একশো উনসত্তর। এতটা ফ্রেশ আছে, এত বছর আগের বাইক আপনারা সরাসরি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত বছর আগের বাইকটিও এখনো এতটা ফ্রেশ আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD তে। আপনাদেরকে বলে রাখি, আমাদের Bike Mart BD ছয় দিন বয়সের গাড়িও বিক্রি করে না যদি গাড়িটি মাইর খাওয়া হয়। আবার ছয় বছর বয়সের বাইকও বিক্রি করে যদি বাইকটি ভালো হয়। যেমন এই বাইকটি আপনাকে দেখাই, এই সাইলেন্সারের কাভারটা এখনো অরিজিনাল কালার। এটা দিয়ে বুঝে নেন গাড়িটা কেমন হইতে পারে। বাইকটি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। কম টাকার মধ্যে এফজেড চালানোর একটি মজা এখানে পেয়ে যাবেন। আমি যেটা পাইছি কিলোমিটার বাইশ হাজার দুইশো একাত্তর কিলোমিটার এবং কম টাকার মধ্যে এত সুন্দর বাইক বাংলাদেশে আর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না, কারণ বাইকটা এতটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এফজেডএস ভার্সন ওয়ান, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করে দেওয়া যাবে অফিস খোলার সময়। আমাদের Bike Mart BD সবসময় পেপারসের গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করে এবং কন্ডিশন সুপার ফ্রেশ না হলে কোনো বাইকই আমরা সেল করি না। আমাদের বাইকের বয়স আগে বলছি ছয় দিন হোক আর ছয় বছর বয়স হোক, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক দেখে শুনে টাকা বেশি হোক আর কম হোক আমরা সেটা সংগ্রহ করি যদি আমাদের পছন্দ হয়ে যায়। এই বাইকটি এমন একটি বাইক যেটা দুই লক্ষ টাকা দামের একটি বাইক চালানোর মজাই এই বাইকে পেয়ে যাবেন। কেন বলছি, সরাসরি এসে দেখবেন, সরাসরি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে কাজের কতটুকু মিল আছে। আমাদের Bike Mart BD সব সময় যেখানেই থাকুক না কেন ভালো কন্ডিশনের বাইক সেখান থেকে আপনাদের জন্য আমরা সংগ্রহ করে কালেকশন করে নিয়ে আসি। আপনি যে টাকা দিয়ে গাড়িটি কিনবেন সেই গাড়ির সাথে এই গাড়িটা চালাইলে দেখলে বুঝলে আপনি বুঝতে পারবেন যে আসলে টাকার সাথে গাড়িটা যায় কিনা।
আমরা আমাদের প্রত্যেকটা বাইকের বলছি আগেও, ঝড় তুফান টর্নেডো যাই হোক না কেন, প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও আপনাদের জন্য আমরা পোস্ট করে রাখি, আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন। অনেকের পক্ষে শোরুমে আইসা বাইক দেখা সম্ভব হয় না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে। তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করলে যেন ক্ষতিগ্রস্ত না হয়, তাই তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের এভাবে আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও দিয়ে থাকি। এটা কিন্তু অরিজিনাল কালার, এটা যদি কেউ প্রমাণ করতে পারে কালার করা, তাহলে আমি ছয় মাস পরেও টাকা রিটার্ন ব্যাক করবো ইনশাল্লাহ। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাই থাকি। কিভাবে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।